দানা পেকে গেছে? সব কেটে নেবে নাকি? হ্যাঁ।
পড়ে যাচ্ছে দানাগুলো।
ও। দেখো বন্ধুরা, আমাদের নোটে শাকের দানা পাড়া হচ্ছে। লাল নোটের দানা বানাবো আমরা। অতগুলো কেটে নিচ্ছে, ওগুলো ডাঁটাগুলো কি হয় মা? খাওয়া হবে? খায়? আর একটু হতো না নাকি? হ্যাঁ, তাহলে আর একটু শুকোতো মনে হচ্ছে। হয়েছে? দেখো আমাদের নোটে গাছে দানা পাড়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বন্ধুরা, টাটা।